আলু ছুলে নিতেছি, দেখি আলু দিয়ে কিছু একটা বানাই, কেমন লাগে খাইতে।
কেন? নুডলস বানাও।
না, আলুর চপ বানাম, কিন্তু একটু ভিন্ন পদ্ধতিতে।
আহ, আলু চপ প্রতিদিন ভালো লাগে না।
তো প্রথমে আলু ছুলে নিলাম, তারপর আলু কুচাই নিব। তো বন্ধুরা দেখো, আমি ভালো করে আলু কুচাইয়া সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন এই যে একটা বল নিয়ে নিছি, বলের মধ্যে এখন আলুটা দিয়ে দিব। আর এখন যেহেতু আলু সস্তা, এখনই তো আলু খাওয়ার সময়, মানে আলু দিয়ে যে কোনো জিনিস বানিয়ে খাওয়ার সময়। তোমরা এবার বানায় খাইও,
আসিয়া
ওদের দরকার নেই। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো। আর এখানে দেখো পেঁয়াজ কুচি নিছি, কাঁচামরিচ কুচি নিছি। আমার বাচ্চারা খাবে তো, ওরা পেঁয়াজ খাইতে চায় না, কাঁচামরিচও খাইতে চায় না। তারপরে একটু কাঁচামরিচ পেঁয়াজ না হলে এগুলো আসলে মজা লাগে না।
কি রাঁধতে চাও?
দেখো তো আমি আর একটু মরিচ দিলাম না, তোমরা তো বড় মানুষ যদি খাও জাল বেশি করে দিবা, দিয়ে সুন্দর করে বানায় খাবা। Afia সরো। আর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ, একটু কালারের জন্য দিব একটু হলুদের গুঁড়া, বেশি দরকার নেই, জাস্ট অল্প একটু। আর একটু লবণ দিয়ে দিব, কারণ যেটা ছাড়া আসলে সব কিছুই অচল, এটা ছাড়া কখনোই কোনো খাবার স্বাদ আসবে না। আচ্ছা, তো পরে টেস্ট করে দেখবো, যদি লাগে আর একটু দিব।
এটা কি ময়দা?
আর এখন মেইন ইনগ্রেডিয়েন্টস হলো এই যে না বেসন।
ও বেসন।
এখানে আমি পরিমাণ মতো দিলাম বেসন। আমি এখন দেখি মা খাই দেখি, মা এটা খাওয়া যায় না, ভাইজা দিই, মন চাইলে বাবাই।
এই বেসন খাওয়া যায় না আপু। হয়ে গেছে।
তো এই যে ভালো করে মাইখা নিছি আমি, পরে আরেকটু বেসন দিছিলাম। হ্যাঁ মা,
আর একটু হালকা পানি দিছিল।
আলুতে পানি থাকলে আর দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি আলু আগেই থেকে ধরে রাখছিলাম, একটু হালকা পানি দিছি। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। তেল মনে হয় গরম হয়ে গেছে, একেবারে বেশি গরমে দিলে হয়তো পুড়ে যেতে পারে, যেহেতু আলু কাঁচা। একটু হালকা দিয়ে হালকা মিডিয়াম জালে ভাজবো আমরা। বিসমিল্লাহ। দেখেন একদম পেঁয়াজুর মতো। তাহলে এটার নাম দিয়ে দিই আমরা আলুর পেঁয়াজু, কি বলো আন্নাস?
ও
ঠান্ডা লাগছে?
হুম।
তো আমি এখন একবার এভাবে সব দিয়ে দেই। তো বন্ধুরা একদম কিন্তু হাই জাল দিলে আলু পুড়ে যাবে, কিন্তু সিদ্ধ হবে না। একটু মিডিয়াম জালে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজবা, ভিতর থেকে যেন সিদ্ধ হয়ে যায়, বাইরেটা যেন একদম মুচমুচে হয়। তো দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে। সামনে রমজান মাস আসতেছে, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না। বানিয়ে খায় যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা একটু ফলো দিয়ে দিও আর সাথে থাইকো, আর আমার জন্য দোয়া করো। তো এখন আমার বানানো হয়ে গেছে, আমি উঠে ফেলতেছি। আর ছেলেকে দিব খাইতে, দেখি সে কি বলে।
আমার সব সময় ভয় লাগে, কারণ আমার দুইটা বাচ্চা পাশেই থাকে, খুব ভয় লাগে আমার। তোমরা আমার জন্য একটু দোয়া করো। এভাবেই চলতেছে জীবন, আলহামদুলিল্লাহ। চলো তো দেখেন এখন আনাসমণি খাইতেছে। আনাসমণি সত্যি কথা বলবা, ভালো না হইলেও বলবা, লবণ না হইলেও বলবা, আমি মিথ্যা প্রশংসা শুনতে চাই না।
10 out of 10।
মজা হয়েছে?
10-এ 10।
আমি এখনো খাই নাই তাই বলতে পারতেছি না, তবে মনে হয় খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আর শশা কাটছিলাম, শশা খাই ফেলাইছে, টমেটো আছে, এখন একটু এগুলো দিয়েই খাবো। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।